আর এটা হলো স্টারের সুস্বাদু ফিরনি। আমি কাউন্টারে ম্যানেজারের সাথে কথা বলে জানতে পারলাম যে ওনাদের অ্যাভারেজ 80+ আইটেম ইফতারের আইটেম তৈরি করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন চলতেছে মাহে রমজান মাস। এই রমজান মাস উপলক্ষে আজকে আমরা চলে আসলাম স্টার হোটেলে। এখানে হরেক রকমের ইফতারের আইটেম পাওয়া যায়। আজকে আমরা আপনাদের সামনে সেই ইফতারের আইটেমগুলো তুলে ধরব এবং এখানে খাওয়া দাওয়া করে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। চলেন আমরা ভিতরে যাই। এগুলো হচ্ছে স্টারের বিখ্যাত হালিমের বাটি। এখানে আপনারা 125 টাকা বাটি থেকে শুরু করে 1350 টাকা পর্যন্ত হালিমের বাটি পাবেন। এটা হচ্ছে ফালুদা সেকশন। এখানে আপনারা 120 টাকা থেকে শুরু করে 960 টাকা পর্যন্ত ফালুদার বাটি পাবেন। চলেন আমরা ভিতরে যাই এবং আপনাদেরকে সবগুলো খাবার দেখিয়ে দিই। এটা হলো বিফ কারি চাপ, এটা প্রতি কেজির মূল্য হলো 1250 টাকা। চিকেন ঝাল ফ্রাই 220 টাকা। চিকেন টিক্কা কাবাব প্রতি শিক 240 টাকা। চিকেন শিক কাবাব 130 টাকা। চিকেন বডি কাবাব 125 টাকা। চিকেন কাশ্মীরি কাবাব 120 টাকা। চিকেন চিজ কাবাব 120 টাকা। মাটন খিরি কাবাব 140 টাকা। স্পেশাল পরোটা 35 টাকা। স্পেশাল নান 35 টাকা। গার্লিক নান 45 টাকা। বিফ বডি কাবাব 160 টাকা। বিফ শিক কাবাব 130 টাকা। জালি কাবাব 25 টাকা। কিমা পরোটা প্রতি পিস 65 টাকা। চিকেন পরোটা প্রতি পিস 60 টাকা। টানা পরোটা প্রতি পিস 35 টাকা। এটা হচ্ছে ঢাকার সবচেয়ে বিখ্যাত দই বড়া সেকশন, যেটা রমজান মাসে স্টার হোটেলেই পাওয়া যায়। প্রতি পিস দই বড়ার মূল্য হচ্ছে 35 টাকা। চিকেন তেহারি প্রতি হাফ 190 টাকা। সাথে আছে মাটন তেহারি।
আর এটা হলো স্টারের সুস্বাদু ফিরনি। স্টার হোটেলের ইফতার আইটেম চালু করা হয় 1টা 30 মিনিট থেকে। আপনারা যদি স্টার হোটেলে ইফতার কিনতে আসেন তাহলে অবশ্যই আপনারা 5টার আগে আসবেন, কারণ 5টার পরে আসলে এখানে সব আইটেমের ইফতার পাওয়া যায় না। এটা হলো স্টার হোটেলের বিখ্যাত খাসির লেগ রোস্ট। এটা প্রতি পিস মূল্য হলো 750 টাকা। এটা হলো খাসির লেগ কাবাব, এটার প্রাইস হলো প্রতি পিস 750 টাকা। এটা হলো খাসির গ্রিল চাপ, এটা শুধুমাত্র রমজান মাস উপলক্ষেই স্টার হোটেলে তৈরি করা হয়। আর এটা হলো স্টার হোটেলের স্পেশাল আইটেম। এখানে 3 আইটেমের চিকেন ফুল রোস্ট তৈরি করা হয়। এটা সাইজ ভেদে মূল্য নির্ধারণ করা হয়। একটার মূল্য হচ্ছে 460 টাকা, একটা হলো 420 টাকা, আর একটা হলো 320 টাকা। এটা হলো ব্রেন মাসালা। স্টার হোটেলে যতগুলো ইফতারের আইটেম তৈরি করা হয়, আমার জানা মতে বাংলাদেশের আর কোথাও একই স্থানে এতগুলো আইটেম তৈরি করা হয় না। আমি কাউন্টারে ম্যানেজারের সাথে কথা বলে জানতে পারলাম যে ওনাদের অ্যাভারেজ 80+ আইটেম ইফতারের আইটেম তৈরি করা হয়। আমি বেশ কয়েকবার ইফতার করেছি স্টার হোটেলে। এখানকার খাবারগুলো খুবই সুস্বাদু এবং খুবই মজাদার হয়। আর আমি আজকে যে শাখাটায় আসছি সেটা হচ্ছে পুরান ঢাকা রায়সা বাজার কোর্ট কাচারি যে ব্রাঞ্চটা আছে স্টার হোটেলের, সেখানে আসছি।
এখানকার স্টাফদের ব্যবহার খুবই ভালো। আমি যখন ভিডিও করতেছিলাম সবাই আমার সাথে যথেষ্ট রকম সম্মান দিয়ে ভালো ব্যবহার করেছে। এখন বাজে দুপুর 3টা। দেখেন তাতেই কি অবস্থা, ভিতরে পা ফেলবার জায়গা নেই। চলেন আমি এখন ওপরে যাই, ওপরে গিয়ে আগে সিটটা বুক দিয়ে রাখি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই আগে এসে এখানে সিট বুক দিয়ে বসে আছে। এখানে ইফতার আইটেমে যে প্যাকেজটি দেওয়া হয় সেখানে কি কি আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। 2 পিস মালটা, 2 পিস খেজুর, একটা জিলেপি, এক গ্লাস শরবত, একটা বেগুনি, একটা পেঁয়াজু, একটা চিকেন রোল এবং একটা চিকেন ফ্রাই। সাথে দিচ্ছে একটি সস। এখানে কিন্তু কোনো আলুর চপ দেওয়া হয় নাই। এই প্যাকেজের মূল্য হলো 230 টাকা। যদি আপনারা পানি নিতে চান তাহলে সেটার জন্য আলাদা বিল পে করতে হবে। আপনারা চাইলে নিচে থেকে ইফতার কিনে এনেও এখানে বসে খেতে পারেন। আজানের সময় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আজান দিবে। তাই বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা এখানে আসবেন, অবশ্যই এখানে ইফতার করবেন। স্টার হোটেলের ইফতার খুবই সুস্বাদু এবং খুবই মজাদার হয়। আশা করি আপনারা নিরাশ হবেন না। এই প্রত্যাশায় আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।